मिनिमम 20,000 का होगा।
अरे आप लोग पागल है क्या? ये तो 50,000 का होगा।
नहीं नहीं भैया, ये पूरा 10 करोड़ हैगा।
डब्बा में इतना कीमती चीज क्या है?
हमारे पास पैसा नहीं है ना, इसलिए हमको सब कुछ महंगा लगती है।
तू देखना, हम लोग कुछ ना कुछ एक दिन बनेंगे।
जरूर बनाऊंगा।
আর জীবনই এমন হয়ে থেকে গেল, পাতলা আর রোগা, শরীরটা একটু মোটাও হচ্ছে না, ছিঁড়া গেঞ্জি, কি করে যে বেড়াচ্ছে ছেলেটা। বাপের মতনই হলো, বাপ যেমন ছিল বেটাটাও তেমন হচ্ছে, বল তুই।
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ।
साला ये दुख।
অবহেলা কর, জীবনে একটা কিছু করব।
ছেলেটা যতই জিম করুক জীবনে না কিছু করতে পারবে না রে।
আরে কিছু করতে পারবে না, ওর বাপটাও যেমন গেছে ও ওরম করে যাবে, বুঝতে পারলি? কিছু পাগলা চোদা ছেলেটা।
ছেলেটা পুরো পাগলা রে।
হাস বন্ধু হাস, যে কোনো একদিন বড় হয়ে কিছু করবো।
जो दिल में भरा तूने देखेगी उस जहर को, भुगतेगी मेरे गम को, मेरी आह के कहर को, अपनी खुद गर्जी का।
আমাদেরকে পাড়ার চেংড়াগুলো অবহেলা করে, চল আমরা ইউটিউব চ্যানেল খুলি।
চল তা শুটিং করি।
হ্যাঁ চল।
দেখ দেখ, নূর ইউটিউব চ্যানেল খুলেছে।
আরে ওরা এমনি তো যাইতে খালা দেখবার তো নেই, ওরা তোমার ইডিয়ার যোগ্য না, ওরা পারে ভিখারি, মানে জীবনটা বরবাদ।
আরে ভিখার বেকার ভিখারি, সারা জীবন কাম কাজ করে গেল, এখন আর ভিডিও শুরু।
ठुकरा के मेरा प्यार मेरा इंतजार।
হ্যাঁ বন্ধু, বন্ধু দেখ নূর সফলতা হয়েছে, ভাইরাল হয়ে গেছে।
এই কি করে হলো রে এরকম রে?
আমি জানি না বন্ধু, আমরা ওকে কত রোস্ট করছিলাম বন্ধু।
হায় আল্লাহ, আমরা তখন কাজে পাচ্ছি না বন্ধু, কি করে চলবে সংসার? ও তো বড় বিল্ডার হয়ে গেছে।
ওটাই তো বন্ধু বলছি বন্ধু, আর আমরা কাউকে রোস্ট করবো না বন্ধু।
না না বন্ধু, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু করবো, কিন্তু মানুষকে রোস্ট করা যাবে না।
চল এবার বন্ধু, অনেক কিছু করবো কিন্তু আর রোস্ট করবো না। চল নূরের কাছে গিয়ে ক্ষমা চাই, নূর তো আমাদের বন্ধু ক্ষমা করে দিবে মনে হয়।
চো বন্ধু চো, হ্যাঁ চো চো।
ਲੱਗੇ ਮਾਫੀਆਸ, ਕਦੇ ਜੇਲ ਕਦੇ ਬੇਲ, ਲੱਗੇ ਮਾਫੀਆਸ, ਵੱਡੇ ਵਜੇ 12 ਬੋਰ, ਆਗੇ ਮਾਫੀਆਸ ਪਿਆਰ।